সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল এবং উন্নত জাতের কিছু বকন গরু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, এখানে এক জোড়া শাহিওয়াল দেখতেছি, খুব ভালো মানের। দেখেন শাহিওয়ালগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করেন আপনারা। আমি যতটুকু পারি গরুর বাজারে ভিডিও করাটা কঠিন, তারপর আবার ঝড় বৃষ্টির কারণে খুব কাদা হয়ে গেছে, তারপর আমি চেষ্টা করতেছি। এই জোড়াটা আমি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করি। ভাইজান, ভাইজান আসসালামু আলাইকুম। এই জোড়ার দাম কেমন চাইলেন?
একশো দশ,
একশো দশ। কাস্টমার কত দাম বললো এখন পর্যন্ত?
আশি, পঁচাশি, নব্বই ভাঙে,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
পঁচানব্বই রেপার হবে না।
পঁচানব্বই এপার হবে না। না বন্ধুরা, দুটা গরু একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই দেখেন, এই এই পাশেরটা চেয়ে ওই পাশেরটার মানটা একটু ভালো। দুটারই নাভি আছে, দেখেন দুটারই নাভি আছে, তো ওই পাশেরটার মানটা একটু ভালো। তারপরে দেখি, এই যে এখানে একটা আছে, দেখি নাভিটা দেখেন কত বড় নাভি। দামটা একটু জিজ্ঞেস করে দিন। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
ষাট হাজার,
ষাট হাজার। না, কাস্টমার দাম বলে কত?
পঞ্চাশ, বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। না, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন? কেমন দাম?
পাঁচপান্ন, ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন হলে বিক্রি করবেন না? এই গরুটি পাঁচপান্ন ছাপ্পান্ন হাজার হলে এই গরুটি বিক্রি হবে। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে এক চাচা দুইটা গরু নিয়ে দাঁড়ায় আছে, দুটারই মান মোটামুটি ভালো। আমি একটু সামনে থেকে যদি দেখাই, পাশ থেকে দেখাচ্ছি, দেখেন একটু নাভি আছে, দেখেন দুটারই কোয়ালিটি এক। ভাই আসসালামু আলাইকুম, জোড়া কেমন দাম চাইলেন?
জোড়া একশো পঁচপান্ন হাজার,
একশো পঁচপান্ন। কাস্টমার কত দাম বলে?
একশো ভাঙে বল,
একশো ভাঙে বলে না। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
একশো হলে বেচবো।
একশো হলে বিক্রি করে দেবেন না? বন্ধুরা ভালো করে একটু দেখেন আপনারা গরুগুলো।
এই একটা, আর একটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে এটা, এই দুইটা গরু একশো হলে বিক্রি হয়ে যাবে। এখানে এক জোড়া আছে দেখেন, এই জোড়াটার দাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই জোড়ার দাম কেমন চাইলেন?
গরু নিয়ে আস বাবা, কিনে নিল।
কিনে নিলেন? কত দিয়ে কিনলেন?
একশো তিন।
একশো তিন, এক লক্ষ তিন হাজার টাকা দিয়ে এই দুটো গরু বিক্রি হয়ে গেল। বন্ধুরা এইখানে একটি আছে দেখেন, কালো খুব চমৎকার একটি গরু।
মাল ভালো, মাল একশো একশো।
দেখেন নাভিটা দেখেন, অনেকে তলা দেখতে চান, তলা দেখানো হলো আর কি। এবার আমি দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? কাস্টমার দাম বললো?
কাস্টমার দাম বলছে বাহান্ন, তিপ্পান্ন, পুষ্পান্ন পর্যন্ত বলতেছে।
আপনি কেমন দাম হলে বিক্রি করবেন?
আমি আর দুই এক হাজার বেশি কইলে দিয়ে দেবো।
মানে পঞ্চান্নর মধ্যে হলে দিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন। বন্ধুরা গরুটা ভালো করে দেখেন, পঞ্চান্ন। এটা বয়স আনুমানিক কত হতে পারে? সাত মাস। সাত মাসের। এই যে একটা গরু দেখেন, দাঁড়া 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 দাঁড়া, খুব চমৎকার একটা গরু দেখেন। এটা এটা কি ষাঁড় গরু না বকনা গরু?
এটা হলো বুকলা গরু বাচ্চা,
বকন গরু। এটা গির এবং শাহিওয়ালের ক্রস।
এটা গ্রিল। হ্যাঁ,
এই দেখেন কানটা দেখেন বাঁকা এবং চোখা, মাথাটা দেখেন বাঁকা, আর শাহিওয়াল এর ক্রস আছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। বন্ধুরা দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, গরুটা কার? আপনার?
ওটা আমার ভাই।
আপনার না? এটার বয়স কতদিন আনুমানিক?
ছয় মাস হয়েছে মনে হয়, ছয় মাস দশ।
নয়, ছয় মাস, দশ মাস। এটার দাম কেমন চাইলে?
দাম পঁয়ষট্টি চাল,
পঁয়ষট্টি না? কাস্টমার কত পর্যন্ত দাম বললো?
পাঁচপান্ন পর্যন্ত।
পাঁচপান্ন পর্যন্ত বলে। আপনার টার্গেট কেমন?
আর দুই তিন হাজার।
আর দু তিন হাজার হলে বিক্রি করে দেবেন। আপনি কি এটা ব্যবসার গরু নাকি বাড়ির গরু?
আমাদের এই ব্যবসারই।
ব্যবসা গরু না? আচ্ছা, তাহলে তো বিক্রি করতেই হবে। বাড়ির গরু হলে বন্ধুরা কেউ এই গরুটা বিক্রি করতো না। খুবই চমৎকার মানের আজকে বাজারের একটা সেরা গরু। আজকের বাজারে কিন্তু এটা সেরা গরু নাকি?
জি, আজকের বাজারে এটা সেরা।
হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা। এখন বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যেসব গরুগুলা একদম ছোট ছোট বকনা, যেগুলোর বয়স সাত মাসের ভিতরে, সেই গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। এইখানে একটা দেখেন, খুবই চমৎকার মানের একটা গির গরু সম্ভবত এটা। এটা গির গরু, এটা গির সম্ভবত, দেখি, হ্যাঁ সম্ভবত না, হান্ড্রেড পার্সেন্ট গির। এটার দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গরুটা?
ওয়ালাইকুম সালাম।
কি গির বাচ্চা না?
এটা গির বাচ্চা, গির গির বাচ্চা।
দাম কেমন চাইলেন?
দাম টানো ছাপ্পান্ন।
হ্যাঁ নেপালি পঞ্চান্ন না?
হ্যাঁ, দাম কত?
কাস্টমার কত দাম বলে?
আটচল্লিশ।
আটচল্লিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আগে বাউন্ন হলে বেচবো।
বাহান্ন হলে বিক্রি করবেন। বন্ধুরা গরুটা আমি আরেকটু দেখানোর চেষ্টা করি। বাহান্ন হলে গরুটি বিক্রি হবে। দেখেন এখানে একটি ছোট্ট শাহিওয়াল আছে, ছোট্ট শাহিওয়ালটা দামটা জিজ্ঞেস করি। ছোট্ট শাহিওয়াল বকনা বাছুর, দামটা একটু জিজ্ঞেস করার চেষ্টা করি। দেখেন গরুটা একটু দেখেন ভালো করে। ভাই কথা বলতেছে এখন, কানে কানে ওরা কথা বলতেছে, এটা বিক্রি হবে। কাস্টমার আসছে, কাস্টমার সাথে কথা বলতেছে। যাই হোক, আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? ছয়চল্লিশ। কাস্টমার কত বলে? উনচল্লিশ। না তাহলে তো কাছাকাছি চলে আসছে না? আপনি লাস্ট কত হলে দিবেন? বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। বিয়াল্লিশ হলে এই গরুটি পেয়ে যাবে, বিয়াল্লিশ হাজার হলে এই গরুটি দিয়ে দিবে। এবার আমি এখানে ফারুক ভাইয়ের, আপনারা আমার ফারুক ভাই ভালো করে চেনেন। ফারুক ভাই একটা গরু আছে দেখেন, এই যে এই হচ্ছে ফারুক ভাই, আপনারা ফারুক ভাইকে ভালো করে চিনেন, এর আগের ভিডিওতে দেখেছেন। আর ওনার কাছে সবসময় ভালো মানের গরুগুলো পাওয়া যায় আর কি। আমি চেষ্টা করবো ফারুক ভাইয়ের সাথে এখন কথা বলার জন্য। দেখেন কত বড় নাভি। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
এটা কি আপনার গরু?
হ্যাঁ, আমার।
এটা বয়স কেমন হবে ভাই?
বয়স হবে ওই তিন মাসের মতো হবে।
তিন মাসের মতো না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি আটচল্লিশ,
আটচল্লিশ না? কাস্টমার কত দাম বলে?
কাস্টমার বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত বলে।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
দেখি এখন কত, পঁয়তাল্লিশের একটু অনেক কম বাড়ালে ছাড়ে দেবো।
আচ্ছা, পঁয়তাল্লিশের আশেপাশে হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর কই, আর নাই আপনার?
না একটাই আজকে, একটাই।
একটাই না? আজকে আজকে একটাই এনেছে, পাতার ভালো না। এইখানে আরেকটি দেখেন, দামটা জানার চেষ্টা করে। আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলে?
দাম বাহান্ন
বাহান্ন না? কাস্টমার দাম বলছে কত বলে?
ছয়চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বলছে।
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
আজকের আটচল্লিশ এরকম।
আটচল্লিশ হলে বিক্রি করবেন। আটচল্লিশ হলে এই গরুটি বিক্রি করবে। গরুটা খুব তেজি গরু, ধরে রাখাও কঠিন হচ্ছে, ধরে রাখা কঠিন। যাই হোক, আমি আপনাদের আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। এইখানে একটি আছে দেখেন, শাহিওয়াল, নাভি আছে, গলকম্বল আছে। গরু বাজারে ভিডিও করাটা কঠিন, তারপরে যতটুকু সম্ভব চেষ্টা করছি আমি দেখানোর জন্য আপনাদের। কথা বলি আমি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম বাহান্ন,
বাহান্ন। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
সাতচল্লিশ হলে দেখবো।
সাতচল্লিশ হলে বিক্রি করবেন। বন্ধুরা, সাতচল্লিশ হলে গরুটি বিক্রি হবে। একটু দেখানোর চেষ্টা করি আবার। দেখছেন, দেখানো যায় না, ক্যামেরার সামনে মানুষ চলে আসে, আমার ধাক্কা ধাক্কি হয়। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। এখানে একটি দেখেন ছোট্ট একটা হলস্টেইন ফ্রিজিয়ান, ছোট্ট একটি বকনা, এটা কেমন কি জিজ্ঞেস করে। আসসালামু আলাইকুম, এটা কি অরিজিনাল অরিজিনাল ফ্রিজিয়ান না ক্রস?
ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান।
ও ফ্রিজিয়ান না। দাম কেমন চাইলেন এটা?
দাম আমরা চাইলাম পঞ্চাশ,
পঞ্চাশ না? কাস্টমার কত বলে?
বলে বত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
চল্লিশ এরকম।
চল্লিশের কাছাকাছি না? এটার বয়স কেমন হবে আনুমানিক?
সাত মাস, সাত মাস,
সাত মাস না? এটার মায়ের দুধের রেকর্ড জানেন আপনি?
সাত কেজি, সাত কেজি।
সাত সাত লিটার, এটার মায়ের থেকে সাত লিটার। এই যে এখানে আরেকটি আছে, এটার মানটা একটু ভালো। এবার দামটা একটু জেনে নেই, দাম হচ্ছে মনে হয়। আসসালামু আলাইকুম ভাই, ভাই এটার দাম কেমন চাইলেন?
ষাট হাজার।
ষাট হাজার না? কাস্টমার কত বলে?
ওরা বলে ছয়চল্লিশ সাতচল্লিশ,
আপনার টার্গেট কেমন?
পঞ্চাশ পার।
পঞ্চাশ পার না? কি লাম্পি হয়েছিল নাকি? ব্যথা হয়েছে? আপনি নিলে ভালো। বাজারে অনেকগুলো গরু আছে, তার মধ্যে যেগুলো ভালো মানের গরু সেই গরুগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এবার যে আজকে একটু বেশি না গরুর বাজার, এটা হচ্ছে ক্রেতা, ক্রেতার কাছে সবসময় গরুর বাজার বেশি মনে হয়। এখানে একটা, এটা কি দেশি নাকি গির? নেপালি না? কান দেখে তাই মনে হয়, কিন্তু মাথার মধ্যে কোনো বাঁকা ভাঁজ নাই। আচ্ছা যাই হোক, কিছুটা পার্সেন্টেজ আসছে হয়তোবা। যাই হোক, এটার দামটা একটু জেনে নেই আমি। আসসালামু আলাইকুম। এটা কি জাতের গির? গিরের পার্সেন্টেজ আছে কিছুটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন চাইলেন?
তার দাম বাহান্ন,
বান্ন। কাস্টমার কত বলে?
পঁয়তাল্লিশ ভাঙে পঁয়তাল্লিশ কয়,
আপনার টার্গেট কেমন হলে বিক্রি করবেন?
ছয়চল্লিশ সাতচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ। গরুটা আমি আর একটু দেখাই আপনাদের। ছেচল্লিশ সাতচল্লিশ হলে গরুটা বিক্রি হবে। বন্ধুরা এখানে অনেক গরু আছে, এত বড় গরুর ভিডিও করা সম্ভব না, যতটুকু সম্ভব আমি আপনাকে দেখালাম। ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।